আপনি ধনী, আমি গরিব, আপনি শিক্ষিত, আমি অশিক্ষিত, আপনি বড়, আমি ছোট, আমাদের মধ্যে অনেক তফাৎ থাকা সত্ত্বেও আপনার আর আমার এক জায়গায় একটা ভুল হয়। আর সেই ভুলটা হচ্ছে, যে ভুলটা আপনি আর আমি করি, সেই ভুলটা হচ্ছে আমরা সবাই আমাদের পূর্বপুরুষকে সবসময় ব্যাকডেটেড মনে করি। আমরা মনে করি তারা আনস্মার্ট ছিলেন, আমরা নিজেরা খুব স্মার্ট। আসলে আমরা কতটুকু স্মার্ট আর তারা কতটা আনস্মার্ট, এই যে আমাদের ধারণা, এই ধারণাটা সঠিক না ভুল সেটা বোঝানোর জন্য আমি ভবিষ্য পুরাণ থেকে একটা গল্প বলেছিলাম, যে গল্পের মধ্যে প্রশ্ন ছিল এবং উত্তর ছিল। সেই উত্তর আমি পরের পর্বে দেব এটা বলেছিলাম, তো আজকে আমি সেই উত্তর দেব। তার আগে আপনাদের একটা জিনিস বলতে চাই যে আমাদের যে পূর্বপুরুষ, তাদের যে পরিমাণ পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়েছে, যে লেভেলের পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, আমাদের হয়তো সেই লেভেলের পরীক্ষার মধ্যে যেতে হয় না। কারণ আমাদের পূর্বপুরুষদের শক্তির পরীক্ষা দিতে হতো বাঘ, সিংহ, হাতির সাথে লড়াই করে। আমাদের পূর্বপুরুষদের জ্ঞানের পরীক্ষা হতো হুটহাট করে চলে আসা বিশ্বের সব বিখ্যাত ব্যক্তিদের সামনে বসে তাৎক্ষণিকভাবে তাদের করা প্রশ্নের উত্তর দিয়ে, তাদের বিভিন্ন সংকেতের উত্তর দিয়ে। তা আমাদের হয়তো অতটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয় না, তারপরেও আমরা বেশি স্মার্ট না তারা বেশি স্মার্ট ছিল সেটা বোঝানোর জন্য আমি গত পর্বে যে গল্পটা বলেছি তার উত্তর আপনাদের দিয়ে দিচ্ছি। ভিডিওটা বড় হবে সেই জন্য আমি গল্পটি আবার বলছি না, কিন্তু আমি উত্তরটা দিয়ে দিচ্ছি। আর তা হচ্ছে, ব্রাহ্মণরূপী বেতাল যখন মহারাজ বিক্রমাদিত্যের কাছে সম্পূর্ণ গল্পটা শেষ করে বলল যে মহারাজ বলুন তো এখানে ধর্মমতে সবচেয়ে বড় পাপীকে? তার উত্তরে মহারাজ বিক্রমাদিত্য বলেছিলেন যে এখানে ধর্মমতে সবচেয়ে বড় পাপী হবে পদ্মাবতীর বাবা মহারাজ দন্তবক্র। তো বেতাল তখন বলেছিলেন, মহারাজ এর ব্যাখ্যা করুন। তার ব্যাখ্যায় মহারাজ বিক্রমাদিত্য বলেছিলেন, রাজপুত্র যা করেছে সেটা প্রেম ছিল, তাকে সাহায্য করে মন্ত্রীপুত্র যেটা করেছে সেটা হচ্ছে বন্ধুত্ব, কন্যা যেটা করেছে বা পদ্মাবতী যেটা করেছে সেটা হচ্ছে তার বুদ্ধির পরীক্ষা নেওয়া। কিন্তু মহারাজ যেটা করেছে তার দুটো পাপ ছিল। তার প্রথম পাপ হচ্ছে তার ঘরে মেয়ে থাকা সত্ত্বেও মেয়েকে সময় মতো বিয়ে না দেওয়া, যা হিন্দু ধর্ম অনুসারে পাপ। আর দ্বিতীয় পাপ হচ্ছে সে এমন একজনকে এমন বিচার করেছেন যে পাপ বা যে অপরাধ সে করেই নাই। যখন তিনি নিজের মেয়েকে রাজ্যের বাইরে করে দিয়েছেন তখন কিন্তু মানুষের কথা শুনে তিনি সেটা করেছেন, তিনি নিজে যাচাই করেননি যে তার মেয়ে সত্যি পিশাচিনী ছিল কি না। তো এর জন্য তার দুটো পাপ ছিল। তো আমি উত্তরটা দিয়ে দিলাম, এবার আপনারা মিলিয়ে নিন। আপনারা কি এই গল্প শুনে এটাই ভেবেছিলেন যে সবচেয়ে বড় পাপীকে? যদি না ভেবে থাকেন আবারও ভাবুন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। আপনাদের উৎসাহ আমাদের খুব দরকার। আপনারা যারা ভিডিওটি এখনও দেখেননি তাদের জন্য ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আর ফার্স্ট কমেন্টে পিন কমেন্ট করে রাখছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন।